শুধুমাত্র ক্লায়েন্ট আপুর কথার কারণে এই মজাদার চকলেট ফ্লেভারের কেকটা এইভাবে মাঝখান দিয়ে কেটে ফেলতে হলো। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো যেমনটা বললাম, শুধুমাত্র ক্লায়েন্ট আপুর কথার কারণে এইভাবে মাঝখান দিয়ে এই সুন্দর চকলেট ফ্লেভারের কেকটা কেটে ফেলতে হলো। আপু ফার্স্টে হচ্ছে এরকম একটা চকলেট ফ্লেভারের কাস্টমাইজ ডিজাইন দিয়েছিল। তারপর হচ্ছে আপু হঠাৎ করে যেদিন হচ্ছে কেকটা ডেলিভারির ডেট ছিল, ঠিক তার আগের দিন রাতে আপু অর্ডারটা হচ্ছে ক্যান্সেল করে আপু আরেকটা নতুন ডিজাইন দিয়েছে তার মেয়ের বার্থডের জন্য। তার মেয়ের আবদার ছিল হচ্ছে, আপুর মেয়ের আবদার ছিল বাটারফ্লাই থিমের একটা কেকের। তো আপু হচ্ছে ভুলবশত আগে চকলেট
কেকটা আপু অর্ডার দিয়েছে। তো তারপর হচ্ছে আবার আপু অর্ডারের যে ডিজাইনটা ছিল ডিজাইনটা ক্যান্সেল করে এখন হচ্ছে আবার নতুন একটা ডিজাইন দিয়েছে বাটারফ্লাই থিমে। তো যাই হোক, এক হিসাবে হচ্ছে বাটারফ্লাই হচ্ছে একটা কেকের ডেকোরেশন করতে সুযোগ পেয়ে গেলাম। আর এটাও কিন্তু কাস্টমাইজ ডিজাইন ছিল, আপুর পছন্দের ডিজাইন অনুযায়ী হচ্ছে বাটারফ্লাই কেকটাকে হচ্ছে আগে ভালোভাবে সুন্দর করে প্যালেট নাইফের সাহায্যে সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করে নিলাম। আর কেকটা ছিল হচ্ছে তিন পাউন্ডের মধ্যে। তো যাই হোক, এখানে হচ্ছে কেকটাকে ফিনিশিং করার পর এর উপরে যেহেতু হচ্ছে আমার কাছে তেমন একটা টাইম ছিল না, কারণ দুই ঘন্টার মধ্যে হচ্ছে এই প্রজাপতি থিম কেকের ডিজাইনটা হচ্ছে চেঞ্জ করে এখন হচ্ছে আবার প্রজাপতির ডিজাইনটা করতে হয়েছে, যার কারণে একদম সময় না থাকার কারণে আমি হচ্ছে আগে ফ্রিজিংটা আর করতে পারিনি। তো যাই হোক, এখানে হচ্ছে চকলেটটা দিয়ে সুন্দর করে গানাশ দিয়ে প্যালেট নাইফের সাহায্যে সুন্দর করে দিয়ে দেওয়ার পর এখানে যে ডিজাইনটা ছিল ওই ডিজাইন অনুযায়ী হচ্ছে এখানে হচ্ছে নর্মালের মধ্যে ডিজাইনটা ছিল। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে ওয়ান এম নজল দিয়ে হচ্ছে ফ্লাওয়ারটা এঁকে নিলাম। তো এই তো কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে আমাদের পেজ আমার স্বপ্ন রান্নাঘর পেজে লাইক এবং ফলো করে পাশে থাকবেন। আর দেখতে দেখতে কিন্তু ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর এই এক সাইডে হচ্ছে কিছুটা ফ্লাওয়ার দিয়ে তার উপর হচ্ছে বাটারফ্লাই দিয়ে অনেকগুলো ভরপুর চকো চিপস দিয়ে দিলাম, যেরকম আপুর কাস্টমাইজ ইচ্ছে ছিল ঠিক সেম টু সেম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপু কেকটা হাতে পেয়ে অনেক বেশি খুশি হয়েছে এবং তার মেয়েও অনেক বেশি খুশি হয়েছে। আপু এবং আপুর পরিবারের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই আপু আপুর মেয়ের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।